প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা TM News 24-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছিল ভাঙ্গা পুকুরিয়া নামক স্থানে। আমি ব্রিজের উপরে দাঁড়ানো, অর্থাৎ 3 দিন ধরে কিন্তু চলছে এই অবরোধটা। সেই অবরোধ অবশ্য সবাই জানি আমরা যে কী কারণে তারা অবরোধটা করেছেন। অর্থাৎ তারা যে ভাঙ্গার থেকে যে ইউনিয়ন থেকে যে তাদের কাটিয়ে কিন্তু তাদের নগরকান্দার যে ভিতরে রেখেছেন সেইটা তারা মেনে নিতে পারছেন না, সেই জন্য কিন্তু তারা কিন্তু অবরোধটা করেছেন। জাস্ট এতটুকু। কিন্তু এখানে অনেকেই চেষ্টা করছে যে অবরোধটাকে নষ্ট করার জন্য। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ব্রিজের ওই পারে হচ্ছে হলো নগরকান্দা থানা পড়ছে। আর আমার পিছনে অর্থাৎ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এইটা হচ্ছে হলো ভাঙ্গার ভিতরে পড়ছে। এই জিনিস এই ইউনিয়নটাকেই অর্থাৎ এইটাকেই ভেঙে তারা অর্থাৎ ব্রিজের ওই পারে নগরকান্দার ভিতরে কিন্তু দিয়েছেন। সেটার তারা চাচ্ছে ভাঙ্গার ভিতরে থাকতে, কারণ তাদের সুযোগ সুবিধা সব কিছু ভাঙ্গা যেতে সহজ, সেই সুবিধা কিন্তু তারা কিন্তু এখানে পাচ্ছে। কিন্তু নগরকান্দা যদি যেতে হয় সেখানে কিন্তু তার প্রায় 1-1.5 ঘন্টার একটা পথ, সেই পথটা তারা এত কষ্ট করে যেতে চাচ্ছে না। তারা চাচ্ছেন যে 5 মিনিট যে ভাঙ্গার যে 5 মিনিটের পথ, সেখানে তারা এই সুবিধাটা নিতে চাচ্ছে। তারা তাদের এই দাবিতেই কিন্তু তারা কিন্তু অবরোধ করেছে যে ভাঙ্গার ভিতরে তারা থাকতে চাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা কিন্তু জানতে পেরেছি। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ রাস্তার উপরে কিন্তু তারা কিন্তু রাস্তার উপরে কিন্তু অবরোধ করে রেখেছেন, এখানে কোনো গাড়ি যেতে দিচ্ছেন না।